আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আমি যার সাথে ওয়াদায়ে হাসানা করেছি, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের সাথে রব কি করেছে, কি পরিমাণ ওয়াদা করছে আমাদের সাথে? তোরা এমন এক ব্যবসা করিস যে ব্যবসা লস নাই, তোরা একটা হরফে 10টা করে নেকি দিব ওয়াদা। সুবহানাল্লাহ বলে। তোরা লাইগা যা রেখে দিয়েছি খায়রু ওয়া আবকা, এটা আবার ওয়াদা। আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহ। এবার রব্বুল আলামিন বলেন কামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, তোমাদের সাথে আমি আলিফের বিনিময়ে যা দিব বলেছি, বার বিনিময়ে যা দিব বলেছি। হযরত মাওলানা হাফেজ আব্দুল কারি আব্দুল হক দামাত বারাকাতুমকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। কারি বেলায়েত শাহ হুজুরকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। কারি ইব্রাহিম শাহ হুজুরকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। কাসেম নানুতবিকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। হযরত মাদানীকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। আল্লামা আহমদ শফিকে রব কি দিবে রব ছাড়া কেউ জানে না। কি এবার বলে যাদের সাথে হাসানার ওয়াদা করেছি, বলেন যাদের সাথে হাসানার ওয়াদা করেছি, বলেন
যাদের সাথে হাসানার ওয়াদা,
আর যাদেরকে কিছু দুনিয়া দিয়েছি, যাদেরকে দুনিয়াতে দুবাই বুরুজ দুবাই দিয়েছি, যাদেরকে দুনিয়াতে বুরুজ মালয়েশিয়া দিয়েছি, যাদেরকে দুনিয়াতে বুরুজ মক্কা দিয়েছি, হইতে পারে দুনিয়াতে তোমাকে 10টা 10টা বাড়ি দিয়েছি, হইতে পারে দুনিয়াতে 2-4 দেশের ক্ষমতা তোমাকে দিয়েছি, হইতে পারে দুনিয়াতে আমেরিকা তোমার 2-4টা ফ্ল্যাট আছে, সব দিয়েছি। আল্লাহ বলেন যাকে আমি আলিফের যোগ্যতা দিয়েছি আর যাকে দুনিয়াতে 100টা বাড়ি দিয়েছি, এরা কি জীবনে কখনো সমান? কি বলে? আরে কি কইছি কথা কয় না, মাতে না।
কখনো এক সমান, কখনো সমান নয়।
যারে নুরানি পড়ার যোগ্যতা দিয়েছি, আল্লাহর কসম যাকে নুরানি পড়ার যোগ্যতা দিয়েছি, নুরানি মাদ্রাসা যে পড়ায়, সারা পৃথিবীর সব ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা মানুষটা, সারা পৃথিবীর সব মানুষের পিএইচডি সে দেয়। এরকম মানুষ যদি 800 কোটি ভরে যায় যে নুরানি পড়ায়, খোদার কসম এর দামও বেশি, পুরস্কারও বেশি। যে না বুঝে মনে মনে তারে বুঝাবো কোনজনে? যে নিজের নিজের দাম বুঝে না তারে কেডা বুঝাইবো? বুঝতেছেন আপনারা কিছু? আপনারা আমারে জিজ্ঞান, হুজুর আপনি বুঝছেন নি, লম্বা কথা কন, জিজ্ঞান না, জিজ্ঞাতে পারবেন না। যদি আমি বুঝতাম আমি আইতাম না এখানে, আমি বুঝতাম আমি আইতাম না, কিনলে আমি কিন্তু খাল্লে বললে পৃথিবী খেতাবো, পড় কোরআন আর কোরআন পড়া।
কিটা বুঝলাম আমি? বুঝেন নাই কথা? এখন যদি কয় আগামীকালকে কক্সবাজার যাবেন, 1000 টাকা দিব, আমিও তৈয়ার আপনিও তৈয়ার। আর যদি কয় সূরা ইয়াসিন তিনবার পড়, রব 3 কোটি টাকা দিব, কইব পাইতাম না, খাল্লি বাল্লি। বলেন না বাস্তব না বাস্তব? আপনি বুঝছেন না আমি বুঝি, আপনিও বুঝেন না আমিও বুঝি না। আমি একটু পাকনামি করি, গলাবাজি করি, বুঝেন নাই? আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, যার সাথে আমি সুন্দর সুন্দর ওয়াদা করেছি, একদম বাংলা বলি, যার সাথে আমি সুন্দর সুন্দর ওয়াদা করেছি, সুবহানাল্লাহ, যার সাথে আমি নামাজের ওয়াদা করেছি, রোজার পুরস্কারের ওয়াদা করেছি, হজের পুরস্কারের ওয়াদা করেছি, যাকাতের পুরস্কারের ওয়াদা করেছি, যার সাথে আমি উমরার ওয়াদা করেছি, হজের ওয়াদা করেছি। হায় বুঝাইতে পারি নাই, এই কথা বুঝাইতে পারি নাই, মিনা আরাফার দাম
নামাজে পড়েন।
বুঝে নাই কথা। এ বেটা উমরা করতে গেছে না, হ্যাঁ, এ বেটা উমরা করতে গেছে, হজে যায় হারামে নামাজ পড়ে না, এ বেটা হজ করতে গেছে, কেমন এতে দাম বুঝছে।
জি না,
ওয়াজ করতে যাইতেছে, এ বেটা জামাতে নামাজ পড়ে না, এতে ওয়াজের হাকিকত বুঝছে, বুঝেন নাই কিছুই। ওই যে আগে কইছিলাম মিটিং করতেছে, নামাজ পড়তেছে, নামাজ পড়ে, এ বেটা ইসলাম বুঝছে।
জি না,
এ বেটা মিছিলে যাওয়ানোর সময় নামাজ পড়ে না, এ বেটা ইসলাম বুঝছে। মাতে না কথা, মাতে না। হ্যাঁ, এ বেটা সম্মেলনে যাওয়ানোর সময় নামাজ পড়ে নাই, আসার সময় নামাজ পড়ে নাই, এ বেটা ইসলাম বুঝছে। এ বেটা সৈয়দ আব্দুল মজিদ নদীমের ওয়াজ শুনতে গেছে, লেকিন এশার নামাজ জামাতে পড়ে না, ওদিকে নামাজ জামাত হয়েছে, এদিকে এ বেটা চটফটি গেছে, এ বেটা ইসলাম বুঝছে, বুঝে না কথা। এ বেটা টঙ্গি ইজতেমা গেছে, ফজর নামাজ জামাতে পড়ে না, এতে বাজারে গেছে, এতে ইসলাম বুঝছে, এতে ইসলাম বুঝছে।
না, অবশ্য না। ওয়াজ কমিটি পড়ে না।
কি ওয়াজ কমিটি নামাজ পড়ে না, এতে ইসলাম বুঝছে। আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহ, আমি যে ওয়াদা তোমার কাছে করেছি এই মানুষগুলো, কামাম্মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, আর যাদেরকে দুনিয়ার কিছু দিয়েছি, দুনিয়ার কিছু দিয়েছি, যাকে দুনিয়াতে আমেরিকা 10টা বাড়ি দিয়েছি, লন্ডনে 20টা বাড়ি দিয়েছি, ঢাকা 3-4টা 10টা 50টা বাড়ি দিয়েছি, এরা এবং ওই নুরানিওয়ালা এরা কি জীবনে কখনো সমান? কি বুঝলেন? এখন এই অনুভূতিটা আমার আইসে নেই। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, নুরানিওয়ালা আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। হেফজখানা পড়ানেওয়ালা আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। জিবরিল আপনাকে দেখে ঈর্ষা করে, জিবরিল ঈর্ষা করে আপনাকে দেখে, লেকিন আপনি বুঝেন নাই আপনার দাম। বুঝেন নাই কথা, আপনি বুঝেন নাই কি? আপনি মনে করছেন আপনার মোবাইলে বুঝি এর থেকে বেশি দামি, আপনি মনে করছেন আপনার মোবাইলে বুঝি এর থেকে বেশি দামি। বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, ছাত্র সবক পড়াচ্ছে, আপনি মোবাইল দেখতেছেন, আপনি মনে করতেছেন এটা তো না, এটা বুঝি বেশি দামি, এটা মনে করে না, কিন্তু ওটা কেন করে সেটাও জানে না। আমরা এত নিচে নামি নাই যে এটা দামি, এটা এত নিচে নামি নাই, লেকিন কেন করছি এটা জানি না, এটা বুঝি নাই আর কি, বুঝি নাই, এটা কি করি নাই বলেন।
জানে না
এবার দেখেন তো, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এরপরে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হুয়া খায়রুম সুবহানাল্লাহ।
এবার আগেরটা আগেরটাতে মিলান, মা ইনদাল্লাহি খায়রুম ওয়া আবকা, এবার এটার সাথে এটা মিলান, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমাকে যে কোরআন দিয়েছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তোমাকে কোরআন দিয়েছি, এটা আমার ফজল আর এটা আমার রহমত, ফাবিযালিকা ফালইফরাহু, এই জন্য খুশি হয়ে যাওয়া। এই জন্য রব্বুল আলামিন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার এই তরজমা ইউসুফ আর শুনছেন? এই শব্দের তরজমা শুনছেন? আজকে নতুন করে শুনেন, জবাব সহ শুনেন।
জি
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমাকে যে কোরআন দিয়েছি, তুমি যে কোরআন পড়ছো, কোরআন পড়াচ্ছ, সুবহানাল্লাহ, তুমি যে কোরআন পড়ছো, কোরআন পড়াচ্ছ, নামাজ পড়াচ্ছ, নামাজ পড়াচ্ছ, নামাজ পড়ানো কিন্তু নামাজ পড়ানোর জন্য নামাজ পড়ানো দেয় নাই, নামাজ পড়ানো দিচ্ছে শুধু কোরআনের হেফাজতের লেগা।
মাশাআল্লাহ
সুবহানাল্লাহ বলেন না। এই জন্য উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কোরআন ওয়া আকিমিস সালাহ, মিলায়া দিছে একসাথে। এই জন্যই ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। যদি মা তায়াসসারা না বলতো তাইলে যে কি হইতো আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি মা তায়াসসারা না বলতো এক রাকাতে এক কদম পড়তে হইতো। বুঝেন নাই কথা? কি বুঝছেন কন?
জি যদি মা তাসারা না বলতো এক রাকাতে এক খতম।
আর মা তায়াসসারা বইলা এক রাকাতে সূরা কাউসার পড়লে সারে।
শুধু মা তায়াসসারা।
জি জি, পাবলিকে করতে হইতো নামাজ
আজীব না? পাবলিক আবার নামাজ মুফতি পড়তে পারতো, তাহলে হায়াত দিতে হতো 900 বছর, তাহলে মালিকের সিস্টেম করতো, তখন দেনেওয়ালা আবার কি করতো?
সিস্টেম করতে
সিস্টেম করতো। অথচ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, এই জন্য ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আজীব না? এবার কি বলে? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তুমি যে কোরআন পড়তে পারছ, তুমি যে কোরআন মুখস্থ করতে পারছ, আমি একটা পৃষ্ঠা পারি না, আমি এত জাহেল, আর আপনারা 30 পারা পারেন। কি ভাই, এনারা কয় পারা পারে?
30 পারা
ইনারা কি? ইনারা মানে ইনারা কি? আরে জিবরিল, জিবরিল 30 পারা পারে কিনা সন্দেহ আছে। জিবরিল পড়ছে বহুদিন হয়ে গেছে গা, কথা মতো। আর জিবরিল থোড়াই মুখস্থ করছে,
নস নাই, মুখস্থ করছে নস নাই।
নস নাই। কি কিভাবে রব আপনাদের সিনাকে ব্যবহার করেছে, আপনাদের সিনা কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এজন্য রব বলেন, আপনি বলে দেন এই কথা, না না, এটা তোমার যোগ্যতা দিয়ে হয় না, এটা আমার ফজল আর রহমতে হয়েছে। কি বলছে বলেন? আপনি না হাফেজ হইতেন, এই বাচ্চা হাফেজ হইতো কি? আমি তো পারি না। শোন,
আর মাইয়া কোনো হাফেজ দেখবেন সবগুলো।
সবাই সবের মেয়েরাও হাফেজ। হ্যাঁ, বিফদলিল্লাহ ওয়া বিরহমাতিহি কত হইব এটা? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল আর রহমতে তুমি কোরআনওয়ালা, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এজন্য খুশি হয়ে যাও। হাসি দেন, আলহামদুলিল্লাহ। কি হাসার জায়গাতে কাঁদতে হবে খুশি। এরপর রব্বুল আলামিন বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন শুনো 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 শুনো, ইয়াজমাউনা, তারা জমা করে।
আল্লাহ
তারা কারা? পৃথিবীর সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে, পৃথিবীর সমস্ত জিনগুলো যদি সম্পদ জমা করে, যারা ছিল তারা জমা করে, যারা আছে তারা জমা করে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ যদি সম্পদ জমা করে, প্রত্যেকে সম্পদ জমা করলে যেই পরিমাণ সম্পদ হবে, যেই পরিমাণ সম্পদের কল্পনা হবে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমার কোরআন এর থেকে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।
বলেন, এই খায়ের কদ্দুর খায়ের খায়ের না ইসমে তাফজিল,
মালা নেহায়াত লাহু।
তাহলে এই খায়ের শেষ কদ্দুর কি ভাই? কি দিয়ে তর্জমা করবেন এটার? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পড়েন তো। তাইলে আমি পড়বো পড়বো বলবো পড়বো, আল্লাহ পড়বো, এটা আল্লাহ তোমার জন্য পড়বো, পড়াবো আল্লাহ তোমার জন্যই পড়াবো, তোমাকে ভালোবেসে পড়বো, তোমাকে ভালোবেসে পড়াবো। সুবহানাল্লাহ। কি বলছি বলেন? হায়, মাদ্রাসাগুলোর অস্তিত্বের বুনিয়াদে যদি শুধু এই শব্দ থাকতো, শুধু এই অস্তিত্বের বুনিয়াদে যদি একটা শব্দ থাকে, শুধু একটা শব্দ, শুধু একটা শব্দ হুনাফা, শুধু এক শব্দ যদি থাকতো হুনাফা, শুধু যদি একটা শব্দ থাকতো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, শুধু যদি এক শব্দ থাকতো লিল্লাহ, বলেন আবার বলেন না, এই কথা আমি কইছিনি।